আজকের কবিতা সন্ন্যাসী উপগুপ্ত কবি রবীন্দ্রনাথ ঠাকুর সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিভেছে পবনে পৌর ভবনেই নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নূপুর সিঞ্জিদ পথ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসীর চমকি জাগিল স্বপ্ন পলকে ভাগিল রূঢ়ীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গে আঁচল সুনীল বরণ রুমুঝুনু রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পরিতে চরণ থামিল বাসব দত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি সৌম সহস তরুণ বয়ান করুণা কিরণেই বিকচ নয়ন ললাটে ইন্দু সমান ভাতিচে স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা কর মোরে কুমার কিশোর দয়া কর যদি গৃহে এক ধরণী কঠিন কঠোর এ নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই লাবণ্য পুঞ্জে এখনও আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে সহসা ঝঞ্ঝাতরিত শিখায় মেলল বিপুল আশা রমণী কাঁপিয়া উঠিল তরাশে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্টহাস্য বর্ষ তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথ রুখ শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনী রজনীগন্ধা অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্দ্র জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধু ফুল উৎসবে শূন্য নগরী নিরিখি নীরবে হাসিছে পূর্ণ চন্দ্র নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী এক যাত্রী মাথার উপরে কোকিল কোকিলিকুহরি উঠে বার বার এতদিন পরে এসেছে কি তার আজই অভিশার রাত্রি নগর ছড়ায় গেলেন দণ্ডী বাহিরে প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আসি পরীক্ষার পারেই আম্রবনের ছায়ার আধারে কেউই রমণী পড়ে একাধারে তাহার চরণ প্রান্তে নিদারুণ রোগে মারিগুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগমাসি ঢালা কালী তনু তার লয়ে প্রজগানে পুরোপুরি খার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার অঙ্গ সন্ন্যাসী বসি আরষ্ট শির তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শিরোপরে লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কুজিছে কোকিল জামিনী যোছনা মত্তা কে এসেছ তুমি ওগো দয়াময় সুধাইল নারী সন্ন্যাসী কয় আজি রজনীতে হয়েছে সময় এসেছি বাসবদত্তা নমস্কার বন্ধুরা কবিতাটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে তোমাদের একটা কমেন্ট লাইক আমাকে উদ্বুদ্ধ করে পরবর্তীকালে আরও ভালো ভালো গল্প কবিতা শোনানোর নমস্কার